এই মুহূর্তে সবচেয়ে বড় খবর যেটি, সেটি হচ্ছে তেতাল্লিশতম বিসিএস এর একশো আটষট্টি জনকে বাদ দিয়ে নতুন করে প্রজ্ঞাপন দেওয়া হয়েছে। কিছুক্ষণ আগেই এই প্রজ্ঞাপনটি হয়েছে এবং যে খবরটি আপনাদের জানানোর জন্যই এই মুহূর্তে আমি যুক্ত হয়েছি সকালের বাণীতে, আপনারা দেখছেন। আমি যদি একটু তথ্যটা আপনাদের জানিয়ে দেবার চেষ্টা করি যে তেতাল্লিশতম বিসিএস এর যে আঠারোশো ছিয়ানব্বই জনকে কিন্তু নিয়োগ দিয়ে নতুন করে প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয় এবং এর আগে নিয়োগের জন্য সুপারিশ করা একশো আটষট্টি জনকে কিন্তু বাদ দেওয়া হয়েছে। এই নতুন যে প্রজ্ঞাপন, সেই প্রজ্ঞাপন থেকে একশো আটষট্টি জনের নাম বাদ পড়েছে। এটি এই প্রজ্ঞাপনের বিষয়টি যেটি বলছিলাম যে কিছুক্ষণ আগেই কিন্তু এই প্রজ্ঞাপনটি হয়েছে, অর্থাৎ সন্ধ্যার পরেই। এর পরপরই গণমাধ্যমগুলি একে একে খবর করার শুরু করে এবং এখানে যেটি এই নতুন এই যে প্রজ্ঞাপন, সেই প্রজ্ঞাপন অনুযায়ী যে মোট প্রশাসন যে ক্যাডার রয়েছে, সেই প্রশাসন ক্যাডারে রয়েছেন দুশো সাতষট্টি জন, আগে নিয়োগ পেয়েছিল দুশো তিরানব্বই জন এবং পুলিশ ক্যাডারে অষ্টআশি জন, এর আগে নিয়োগ পেয়েছিল ছিয়ানব্বই জন, পররাষ্ট্র ক্যাডারে আছে বাইশ জন, এর আগে নিয়োগ পেয়েছিলেন পঁচিশ জন। তো সব মিলিয়ে যদি বলা যায় যে নিয়োগপ্রাপ্তদের আগামী পনেরো জানুয়ারির মধ্যে সংশ্লিষ্ট ক্যাডার পদে নিয়ন্ত্রণকারী যে মন্ত্রণালয়গুলো রয়েছে সেগুলিতে পদায়ন করে কার্যালয়ে যোগদানের জন্য কিন্তু বলা হয়েছে এই প্রজ্ঞাপনে। এছাড়াও ওই মন্ত্রণালয় থেকে কোনো নির্দেশ না পেলে ওই তারিখেই তিনি সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে যোগদান করবেন। অর্থাৎ যদি সেই মন্ত্রণালয় থেকে কোনো প্রকারের চিঠি ইস্যু করা না হয়, তাকে ফোন করা না হয়, তাহলে তিনি যেন সেই মন্ত্রণালয়ে গিয়েই যোগদান করেন, এমনটি কিন্তু বলা হয়েছে। এবং নির্ধারিত তারিখে যোগদান না করলে তিনি চাকরিতে যোগদান করতে সম্মত নন বলে ধরে নেওয়া হবে। অর্থাৎ এর আগের যে নানান নিয়ম কানুনগুলি ছিল সেগুলিতে একেবারে রহিত করে নতুন করে এই যে প্রজ্ঞাপন সেটি কিন্তু দেয়া হয়েছে। এবং এই যে যিনি জয়েন করবেন না, যিনি নির্ধারিত তারিখের মধ্যে যোগদান করবেন না, তাকে তার নিয়োগপত্রটি বাতিল বলে কিন্তু গণ্য হবে এবং সেটি আজকের এই প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে যে পনেরো জানুয়ারির মধ্যে যাদের নিয়োগ যে সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলি রয়েছে, যাদেরকে যেই মন্ত্রণালয়গুলিতে যে ক্যাডারে তারা নিয়োগ পেয়েছেন তাদেরকে সেখানে গিয়ে জয়েন করতে বলা হয়েছে। যদি তারা পনেরো তারিখের মধ্যে যোগদান না করেন তাহলে তাদের কে তাদের এই যে প্রজ্ঞাপন, তাদের যে নিয়োগ, এটিকে বাতিল বলে গণ্য করা হবে। তারা এই বিষয়ে আদালতে কোনো মামলা করতে পারবেন না বলে এই প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে।
এছাড়াও প্রজ্ঞাপনে যে বিষয়টি বলা হয়েছে যে নিয়োগপ্রাপ্তদের লোক প্রশাসন যে প্রশিক্ষণ কেন্দ্র বা সরকার নির্ধারিত প্রতিষ্ঠানের যে বুনিয়াদী প্রশিক্ষণ সেটি নিতে হবে এবং এই প্রশিক্ষণ শেষে চাকরি সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে পেশাগত ও বিশেষ ধরনের প্রশিক্ষণও নিতে হবে। অর্থাৎ সরকারি যে বেসিক প্রশিক্ষণটি রয়েছে সেটি নেবার পরে যাকে যেই মন্ত্রণালয়ে ন্যস্ত করা হয়েছে বা হবে সেই মন্ত্রণালয়ের অধীনে যে বিশেষ প্রশিক্ষণগুলি রয়েছে সেগুলিও কিন্তু তাদেরকে নিতে হবে। আমি যদি একটু উদাহরণ দিতে যাই যে যেমন পুলিশের জন্য বিশেষ প্রশিক্ষণের বিষয় রয়েছে, অস্ত্র সহ ট্রেনিংগুলি যেগুলি রয়েছে সেগুলি নিতে হবে এবং অন্যান্যগুলির ক্ষেত্রে কিন্তু সেটি নেওয়া বাধ্যতামূলক। এর আগে গত পনেরোই অক্টোবর তেতাল্লিশতম বিসিএস এ দু হাজার চৌষট্টি জনকে নিয়োগ দিয়ে প্রজ্ঞাপন জারি করেছিল তৎকালীন জনপ্রশাসন মন্ত্রণালয় এবং সেখান থেকেই এই একশো আটষট্টি জনকে বাদ দেওয়া হয়েছে। আমি যদি যোগ করি যে আপনারা জানেন বিগত যে সরকার আওয়ামী লীগের নেতৃত্বাধীন যে সরকার ছিল শেখ হাসিনার, সেই সরকারের আমলে এই বিসিএস এর যে পরীক্ষার রেজাল্ট সেটি কিন্তু হয়েছিল এবং এটিকে পুনঃমূল্যায়নের জন্য কিন্তু দাবি উঠেছিল এবং এরই প্রেক্ষিতে নতুন করে পুনর্মূল্যায়ন করে একশো আটষট্টি জনকে বাদ দিয়ে বাকি যারা রয়েছেন তাদেরকে প্রজ্ঞাপন দেওয়া হয়েছে তাদের নাম উল্লেখ করে এবং এই প্রজ্ঞাপনের যে সবশেষ তথ্য সেটি কিন্তু আপনাদের উল্লেখ করছিলাম। তবে ইতিমধ্যেই এই প্রজ্ঞাপন নিয়ে সোশ্যাল মাধ্যমে কিন্তু জল্পনা কল্পনা শুরু হয়েছে। তবে দেখা যাক সবশেষ কি হয় এবং এই প্রজ্ঞাপন থেকে আরো পরবর্তীতে কেউ বাদ যান কিনা সেই বিষয়টি আসলে পরবর্তীতে আরো বিশদ আমাদের হাতে তথ্য আসলে সেটি আমরা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যে যেখান থেকে সকালের বাণীর সঙ্গে যুক্ত ছিলেন সকলকেই স্বাগত জানাচ্ছি আবারও আমাদের সঙ্গে যুক্ত থাকবার জন্য। শুভেচ্ছা, সেই সঙ্গে ভালো থাকবেন। শুভরাত্রি।